মহান রব্বুল আলামিন টাকা পয়সা ধন দৌলত দিয়ে আপনাকে সাহায্য করবেন, আপনাকে মদত করবেন। ফলে আপনার সংসারের দীর্ঘদিনের অভাব অনটন দ্রুত দূরীভূত হয়ে যাবে। সংসারের কষ্ট দুঃখ যন্ত্রণা হতে আপনি পরিপূর্ণ নাজাত পেয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু তাআলা এইভাবে করে চারিদিক হতে সম্পদ দৌলত দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কষ্ট করে এই অসাধারণ ছোট্ট জিকিরটি আপনি করুন। মাত্র ১১ বার আপনি এই অসাধারণ জিকিরটি পাঠ করুন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর কখনো কোনো দিন আপনার সংসারে অভাব অনটন দেবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সংসারকে সুখময় করবেন, সচ্ছলতা দান করবেন। আপনি সুখে শান্তিতে সচ্ছলতা এবং স্বাচ্ছন্দ্যে আপনি বসবাস করতে পারবেন। মহান রব্বুল আলামিন এই অসাধারণ জিকিরের বরকতে সব দুঃখ, সব টেনশন, পেরেশানিকে তিনি দূর করে দেবেন। টাকা পয়সার অভাব, টাকা পয়সার কষ্ট আর কখনো কোনো দিন আপনার হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই অসাধারণ জিকিরের বরকতে এই দুনিয়ার বুকে সব দিক হতে আপনাকে মালামাল করে দেবেন। আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেবেন। নেক ইচ্ছা যা এখনো পূরণ হয়নি, আল্লাহ সুবহানাহু তাআলা তা পূরণ করে দিয়ে আপনাকে সন্তুষ্ট করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কেননা আপনি এই অসাধারণ জিকিরটি পাঠ করে মহান রব্বুল আলামিনকে সন্তুষ্ট করেছেন, ফলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব হাজত প্রয়োজন সবগুলোকে পূরণ করে দিয়ে আপনাকেও তিনি সন্তুষ্ট করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ জিকিরটি করলে আল্লাহ সুবহানাহু তাআলা আপনার সেই দিনের ১০০টি গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। একজন মানুষ প্রত্যেক দিন ১০০ গুনাহ করতে পারে না, কিন্তু মহান রব্বুল আলামিনের ওয়াদা রয়েছে যে 100 গুনাহ হলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মাফ করে দেবেন। আর যদি 100 গুনাহ না হয়, তাহলে বাকিটা আপনার মর্যাদা, আপনার সম্মানকে আল্লাহ পাক বাড়িয়ে দেবেন দুনিয়াতে এবং পরকালে জান্নাতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ জিকিরটি আপনি করবেন, আল্লাহ সুবহানাহু তাআলা সাথে সাথে 20 কোটি নেকি আপনার আমলনামায় তিনি দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, 20 কোটি নেকি স্বল্প নয়, অসংখ্য নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আপনার আমলনামাকে আল্লাহ পাক মালামাল করে দেবেন, নেকিতে সওয়াবে তিনি ভরিয়ে দেবেন। আপনি যতদিন হায়াতে থাকবেন, এই জিকিরটি যদি আপনি করেন, তাহলে চিন্তা করুন আপনার আমলনামাতে কত নেকি, কত সওয়াব হবে, যা আমি আপনি কখনোই কল্পনা করতে পারবো না। আমরা তো দূরের কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারাও গুনে শেষ করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। এতটা পাওয়ারফুল, শক্তিশালী, বরকতপূর্ণ, উপকারী এই জিকির। প্রিয় দর্শক, শুধু তাই নয়, মহান রব্বুল আলামিন আপনার এই জিকিরের বরকতে 24 ঘন্টা শয়তানের ক্ষতি হতে, জিন খবিসের অনিষ্টতা হতে আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। জিন খবিস শয়তান, তাদেরকে আমরা দেখতে পাই না, তারা গোপনভাবে মানুষকে ক্ষতি সাধন করে। বাহ্যিক আভ্যন্তরীণ সব দিক হতে মানুষকে, সেই মানুষের পরিবার সন্তানদেরকে ক্ষতি সাধন করতে থাকে, জাদু টনা করে, এইভাবে করে বদনজর কুনজর দেয়, ফলে রোগ ব্যাধি এসে যায় এবং সেই রোগ ভালো হয় না। হাজার হাজার টাকার চিকিৎসা করার পরও রোগ দূর হয় না। এইভাবে করে ওষুধ সেবন করেই চলেছে, ডাক্তার পাল্টেই যাচ্ছে, কিন্তু তার রোগ ভালো হয় না। কি করে ভালো হবে? তার রোগ জিন খবিসের বদ নজর, জিন খবিসের কুনজর, জাদুটনা এবং তাদের অনিষ্টতা। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন এই অসাধারণ জিকিরের বরকতে এই সমস্ত খারাপি হতে, এই সমস্ত অমঙ্গল হতে, জিন খবিসের জাদুটনা, তাদের অনিষ্টতা, তাদের বদনজর ক্ষতি হতে এবং ইবলিশ শয়তানের ধোঁকা প্রতারণা হতে আল্লাহ পাক তিনি নিজে আপনাকে হেফাজত করবেন এই ছোট্ট জিকিরের বরকতে। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ জিকিরের বরকতে মহান রব্বুল আলামিন আপনার বাড়িকেও হেফাজত করবেন, আপনার ঘরকেও হেফাজত করবেন। যদি আপনার ঘরে জিন খবিসের বাসা থাকে, তাদের যদি আনাগোনা থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তিনি হেফাজত করে দেবেন। আপনার ঘর, আপনার বাড়িকে হেফাজত করবেন। যে বাড়িতে, যে ঘরে আপনি এবং আপনার পরিবার সন্তানদেরকে নিয়ে আপনি বসবাস করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ঘর, সেই বাড়িকে তিনি হেফাজত করবেন এই ছোট্ট জিকিরের বরকতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ জিকিরটি আপনি করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুনিয়ার প্রত্যেকটা কাজে সফলতা দান করবেন। যে কাজই আপনি করবেন সেই কাজে আপনার সফলতা আসবে। আপনি লস খাবেন না, আপনি লাভবান হবেন। আপনি ব্যবসা করবেন, চাষ করবেন, যে কারোবারই আপনি করুন, ছোট থেকে বড় যে কাজই আপনি করবেন সেই কাজে আপনি বরকত পাবেন, সেই কাজে আপনার সফলতা মিলবে। আপনি অসফল হবেন না, হোঁচট খাবেন না, এমন পরিস্থিতি হবে না যাতে করে আপনি পেরেশান হয়ে যাবেন, টেনশনের মধ্যে পড়ে যাবেন, ক্ষতির সম্মুখীন হবেন। এমনটা হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই জিকিরটি এতটাই পাওয়ারফুল, এতটাই উপকারী আমার আপনার জন্যে। কিয়ামতের দিনে এই আমলের থেকে, এই জিকিরের থেকে উত্তম জিকির, উত্তম আমল নিয়ে কেহই উঠতে পারবে না। তারাই উঠবে যারা এই জিকিরটি করেছে। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি এই জিকির করবে তার আমল নামা হবে সর্বোত্তম আমল নামা। আর যারা এই জিকির সকলের থেকে বেশি করেছে তাদের আমল নামা হবে আরো উত্তম আমল নামা। সুতরাং এই আমলের থেকে উত্তম আমল আর কোনো ব্যক্তির হবে না কিয়ামতের দিনে। সুতরাং আপনি এই জিকিরটি করবেন, আপনার আমল নামা উত্তম আমল নামা হবে। বলুন সুবহানাল্লাহ। উত্তম আমল নামার মতলব হচ্ছে আল্লাহ পাক আপনার আমল নামা দেখে সন্তুষ্ট হবেন, রাজি হয়ে যাবেন। আর কিয়ামতের কঠিন দিনে আল্লাহ রাব্বুল আলামিন যদি রাজি হয়ে যান তাহলে আপনার কামিয়াবি নিশ্চিত হয়ে যাবে, আপনি ক্ষমাপ্রাপ্ত হয়ে যাবেন, জাহান্নাম হতে মুক্তি পাবেন এবং হাসতে হাসতে আপনি জান্নাতে যাবেন। বলুন প্রিয় দর্শক, এই অসাধারণ জিকিরটি আপনি পড়ুন মাত্র 11 বার, ইনশাআল্লাহ সব কিছু পরিবর্তন হয়ে যাবে। যে অভাব, যে অনটনের মধ্য দিয়ে আপনার জীবন যাপন হচ্ছে, টাকা পয়সা থেকে শুরু করে দুনিয়ার বুকে অনেক জিনিসের প্রয়োজন, অনেক কিছুর অভাব আপনার জীবনে রয়েছে, ইনশাআল্লাহ এই জিকির এতটাই উপকারী, এই জিকিরের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই দুনিয়ার জীবনের যা কিছু অভাব রয়েছে আল্লাহ পাক সব দূর করে দেবেন, আপনার প্রয়োজনকে পূরণ করে দেবেন, আপনার জীবনকে সুখময় করবেন। আপনি সুখে শান্তিতে এবং সেরা ধনী হয়ে, গণী হয়ে আপনি জীবন যাপন করতে পারবেন, ইজ্জতের সঙ্গে জীবন যাপন করতে পারবেন, মাথা উঁচু করে সমাজে চলতে পারবেন। এইভাবে করে দুনিয়ার বুকে কামিয়াবি এবং পরকালেও আপনার কামিয়াবি মিলবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এমনইতেই মহান রব্বুল আলামিন জিকিরকে অনেক অনেক ভালোবাসেন। এই জন্যই মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা বাকারা আয়াত নাম্বার 152 তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাজকুরুনি আযকুরকুম। আল্লাহ পাক বলছেন, বান্দা তোমরা আমার জিকির করো, আমিও তোমাদের জিকির করব। তোমরা যখন আমার জিকির করবে আমি তখনই তোমাকে স্মরণ করব। তোমরা আমার জিকির করবে আর আমি তোমাদের জিকির করব। তোমাদের গুনাহসমূহগুলোকে মাফ করে দিয়ে, তোমাদের হাজত প্রয়োজনকে পূরণ করে দিয়ে, তোমাদের টাকা পয়সা দৌলত দিয়ে, তোমাদের অভাব অনটনকে মোচন করে দিয়ে, এইভাবে করে তোমাদের যা যা লাগবে সবগুলো দিয়ে আমি তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ পাক বলছেন, তোমরা যখনই আমায় স্মরণ করবে আমি তখনই তোমাদেরকে দিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক জিকিরের আমলকে এতটাই ভালোবাসেন। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ ছোট্ট জিকিরটি কি এবং আমরা কিভাবে পাঠ করব। প্রিয় দর্শক, জিকিরটি করার পূর্বে আপনি অবশ্যই অজু করে নেবেন। অজু অবস্থায় এই ছোট্ট জিকিরটি আপনি করবেন। প্রিয় দর্শক, অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদাত একবার আপনি পাঠ করে নেবেন। এরপর আপনি একটি জায়গায় বসবেন, পাক পবিত্র জায়গায় বসার পর আপনি তিনবার istighfar পড়ে নেবেন, জিন্দেগির সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি পড়বেন astaghfirullah, astaghfirullah, astaghfirullah। প্রিয় দর্শক, এইভাবে করে তিনবার পড়ে নেবেন astaghfirullah। এরপর আপনি পড়বেন তিনবার দরুদ শরীফ। যে কোনো দরুদ আপনি পাঠ করতে পারেন, সব থেকে ছোট দরুদটিও আপনি পাঠ করতে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদটি আপনি তিনবার পাঠ করতে পারেন। প্রিয় দর্শক, দরুদ পড়বেন মহাব্বতের সঙ্গে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মহাব্বতে আপনি পাঠ করবেন। এরপর আপনি এই অসাধারণ জিকিরটি পড়বেন মাত্র 11 বার। প্রিয় দর্শক, জিকিরটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রিয় দর্শক, অসাধারণ জিকির। এই জিকিরটি আপনি 11 বার পাঠ করবেন বিরতিহীনভাবে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি এক ও একক, তিনার কোনো শরিক নেই, সমস্ত রাজত্ব তিনার জন্য, সমস্ত প্রশংসা তিনার জন্য, এবং তিনি সমস্ত জিনিসের ওপর তিনি ক্ষমতাবান। প্রিয় দর্শক, এটি হচ্ছে এই অসাধারণ জিকিরটির বাংলা অনুবাদ। প্রিয় দর্শক, আন্তরিকতার সহিত এখলাসের সঙ্গে মহান রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল ভরসা রেখে আপনি জিকিরটি করুন, ইনশাআল্লাহ এই দুনিয়ার কামিয়াবি এবং মৃত্যুর পর আখেরাতের কামিয়াবি অবশ্যই আপনি সহজেই লাভ করতে পারবেন ইনশাআল্লাহ।